হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আজকে আমরা মাঠে শাক তুলতে চলে এসেছি। এই দেখো এক ঝুড়ি শাক তুলে ফেলেছি দেখো। আর এই দেখো আমাদের মাঠ, এই দেখো আমাদের অন্বেষা শাক তুলছে। আর দেখো পুঁই শাকগুলো কত সুন্দর, ইস দেখেই তো খেতে ইচ্ছা করছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো। এই দেখো সবে চারা গাছ। পুঁই শাকের তরকারি খেতে কার কার ভালো লাগে? পুঁই শাকের ঘ্যাট, পুঁই শাকের তরকারি। আর এই দেখো এখানে ঘাস লাগিয়েছে, দেখো কত সুন্দর। আর এই দেখো মাঠে কুদরি তুলছে, কুদরি লাগানো হয়েছে, দেখো কুদরি তুলছে মাঠে। তুই জুম কর না, আমি জুম করতে পারি না। এই দেখো কত সুন্দর, দেখেছো? এই দেখো কুদরি তুলছে। আর এই দেখো আমাদের মাঠের পরিবেশটা সবুজে সবুজে ভরা, এই দেখো, দেখেছো? আর এই দেখো এইদিকে পুঁই শাকগুলো দেখো কত সুন্দর, প্রতিটা গাছ দেখো কত সুন্দর হয়ে আছে। আর ওই দেখো ওখানে ফুল গাছ, ফুল সবে একটা দুটো ফুটছে। আমাদের এই গ্রামের পরিবেশ কেমন লাগে তোমাদের বন্ধুরা? আমাদের কাছে তো খুবই ভালো লাগে গ্রাম, তোমাদের কাছে কেমন লাগে জানি। আর গ্রামের টাটকা টাটকা শাকসবজি খেতে ও টেস্টি আলাদা কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই দেখো আমরা শাক তুলতে এসেছি মাঠে, দেখো মাঠে প্রচণ্ড শাক হয়েছে কিন্তু। এই শাকগুলো কে কে চেনো বন্ধুরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার সাবস্ক্রাইব করো।